ও তুই আর জিন্দগি, তুই আর মরণ। লাইভ চলতেছে চিটাগং দেওয়ানহাট থেকে। এখন বাজে দিন এগারোটা পঁচিশ। দেওয়ানহাট আগর থেকে উন্নতি হয়েছে কিনা আপনারা যারা চিনেন তারা বুঝবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানতে পারেন, কে কোথা থেকে দেখছেন বলতে পারেন। তুমি আমার ভালোবাসা, তুমি আমার আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন বলতে পারেন। আমি আছি চিটাগং দেওয়ানহাট থেকে। আন্টি, আন্টি বাজে বাড়ি কোন জায়গায়? দেখেন দেওয়ানহাটের রাস্তার পাশে একটি মুরব্বী বসে রয়েছে, আপনারা কেউ চিনে থাকলে ওকে ভিডিওটি শেয়ার করে দেবেন। আন্টি বাড়ি কোন জায়গায় বাজি? কথা বলতেছে না। ও আন্টি উনি একটু টেনশনের মধ্যে আছে, কথা বলতেছে না। কেউ চিনে থাকলে ওকে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম দেওয়ানহাটের রাস্তার পাশে উনি আছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলতে পারেন। এই মুহূর্তে লাইভ চলতেছে চিটাগং দেওয়ানহাট। এই লাইভের মধ্যে রাস্তার আশেপাশে যারা মান সম্মুখীন হয়ে গেছেন আপনারা জানেন, আপনারা ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এখন মানবতার ফেরিওয়ালা নামে ভিডিও সবাই ভিডিও করতেছে যে রাস্তার পাগল দেখলে ওরা চুল বেশি চুল লম্বা হলে মাথার এগুলা কেটে দিতেছে, গোসল করা দিতেছে, আপনার মনে করেন গায়ে কাপড় পরে দিতেছে। ঠিক সেরকম মানবতার কাজ করতেছে যারা, তাদেরকে বলতে চাই আপনারা আরও এগিয়ে যান। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এখন এই চিটাগাং দেওয়ানহাটের রাস্তার পাশে যে কোনো পাগল মানুষকে যদি পাই সেই ব্যবস্থাই করা হবে। একজনকে পাইছিলাম কালা টাইপের, ও অনেক একটু পাগল হয়ে গেছে বেশি মনে হয়, ওরে অনেক জোর করছিলাম, কিছু করতে পারি নাই, সামান্য অল্প কিছু খাওয়াইছিলাম, কিন্তু সামান্য তোর ভিডিও তুলে ধরেছিলাম যে কেউ চিনলে ওকে নিয়ে যেতে পারবেন এরকম। কিন্তু দুঃখের বিষয় খালা পরিচয় দিচ্ছে না। ওদিকে একটা দেখেন মহিলা, একটু জুম করে দেখাই, দেখেন আমাদের চট্টগ্রামের মধ্যে এরকম মানে পাগল টাইপের অনেকজন মানুষ দেখতে পাবেন রাস্তাঘাটে, বেওয়ারিশ, এরকম বেওয়ারিশ অনেকজন দেখতে পাবেন। তারা কোথায় থাকছে, কি খেতেছে, কিন্তু অথচ ভালো ঘরের ফ্যামিলির ছেলে সন্তান মেয়ে এগুলা কোনো একটা কোনো একটার কারণে কোনো বিনিময়ে কি হয়ে গেছে, ওরা পাগল হয়ে গেছে রাস্তায় রাতে পাশে এরকম করে। দেখেন কি অবস্থা দেখেন। অথচ সার পায় যে অনেক বড় লোক, অনেক ধনীর দুলালি হেঁটে যায়, কেউ ভালো লাগলে দুই টাকা পাঁচ টাকা দেয়, তারা এইভাবে জীবন চালায়। আপনারা ভিডিও যারা দেখতেছেন তারা শেয়ার করে দেবেন। দেখেন কত অসহায়, কত কিছু নাই বলতে গেলে মনে হয় কিছু নাই, কিছু খাইছে কিনা জানি না। আমার এক বন্ধু গেছে ওদিকে, ও ও কিছু খাওয়াইবে মনে হয়। এই ভিডিওটি আমি কিছু দিলে এটা দেখাতে চাই না, আমার আমার সামর্থ্য সামর্থ্য কম, বেশি দিলে সামান্য অল্প, এগুলো আমি দেখাতে চাই না। এটা আমি বন্ধ করে দিলাম, আমার বন্ধুকে দিয়ে হেল্প করবে যা পারে। আমি দেখতে চাই যে ফাস্টফুড অফিস থেকে দেওয়ানহাট একদম মোড় পর্যন্ত, টাইগারও আছে ওটার আগ পর্যন্ত, যেগুলো বেওয়ারিশ রাস্তার পাশে বা ছেলে বা মেয়ে বা আমাদের ভাই বোন যারা পড়ে আছে তাদেরকে কিছুটা হেল্প করার জন্য যাকে পাই। এখন দুই অলরেডি দুইটা চলে গেছে দেওয়ানহাট মোড়ে, অলরেডি দুজন খরচ করে ফেললাম। দেখি আমার সামনে আমার লাইনে পড়লে আমি আছি, ও লাইনে পড়লে আমার বন্ধু হেল্প করবে, কিন্তু আমরা কী খাবো এটা দেখাবো না, ভিডিওতে থাকবে শুধু, লাইভে থাকবে শুধু কি ও বাড়ি কোন জায়গায় একটু জিজ্ঞেস করবো, বলতে পারলে পড়বে, আর না বলতে পারলে নাই। আর ওর ফেসটা প্রেজেন্ট করবো, যেন কেউ যদি চিনে থাকেন বা কারো যদি আত্মীয় স্বজন হয়ে থাকে তাহলে আপনারা কী করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, ওকে ওর যেন আত্মীয় স্বজনদের কাছে চলে যেতে পারে। এটা হচ্ছে আমাদের আশা। কিন্তু কী দিচ্ছি বা খাওয়াচ্ছি এটা আমি দেখাবো না, কারণ আমাদের বাজেট কম আর দেখে পাই লাভ নাই। আর কি মহিলা দেখেন তাহলে এই মনে হয় ও সুস্থ সবল আছে, ও তো ইনকামের পথ খুঁজে নিছে। এই বাস মনে করেন আপনার এই যেগুলো রাস্তার রাস্তার পরিবেশ নষ্ট করতে যে এগুলা কি করতেছে ওরা, মানে নিয়ে রাস্তার পরিবেশ সুন্দর করতেছে। আপনার আমাদের কালা কালার সাথে কিছু কথা বলি। কালা, ও কালা, বাড়ি কই বাজি? বাড়ি বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। এখানে ছেলে মেয়ে আছে?
আছে।
এখানে কি করেন আপনি? এগুলো কি করতেছেন যে?
ও বাঙালি টুয়াই, বাঙালি টুয়াই
হ্যাঁ, মানে বাঙ্গারি তো অনেক দিনে কত টাকা পান?
ডেলি বেশি না বাবা।
মানে সাত দিন বা পাঁচ দিন পরে মানে জমাইয়ে বিক্রি করেন?
হ্যাঁ
তো সকালে ভাত খাইছেন?
হ্যাঁ,
সকালে ভাত খাইছেন?
সকালের ভাত না, নাস্তা পানি খাইয়ে বাইরে।
হ্যাঁ, এখন তো মনে হয় আপনি পান খাইতেছেন। বরিশাল। এখানে আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে মেয়ে তিনটে, এক দশটা ভালো না, সুবিধা না, জামাই নাই, মাইয়ের বাপ নাই।
মায়ের বাপ নাই, মানে তিনটা তিনটা ছেলে।
না, মেয়ে তিনটা, মানে আমার বেবে দুইটা
হ্যাঁ, মানে তিনটে মেয়ে
আর একটা ছেলে। ছেলেটা ওই ভালো না, কাজ টাজ করে না। আজকে মানে পনেরো সতেরোতে পড়ছে ছেলের বয়স।
সতেরোতে পড়ছে, কোনো কাজ কাম করেন আপনি? এগুলা করে মানে ফেরিগুলা করে কি করেন?
বহুত ঋণ আছে মায়ের বাপে, সাত বছর ঘরে আসছে, ঘরে মুছছে, বহুত ঋণ আছি, প্রায় পঁচিশ তিরিশ হাজার কেনার ঋণ আছি।
হ্যাঁ,
ওই মানুষের যেখানে পাঁচ হাজার লইছি, হাজারে দুশো টাকা করে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
এই কষ্টে জীবন চলি। ওই বাসা হচ্ছে আমবাগান বাঙ্গাবল মিন্টু কলোনি আছে না, এই মিন্টু কলোনি কেন্দ্রের কাপড় বেচেন না, যাই এইটাই আপনার খালার ঘর।
জি জি, আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার বাসা কোন দিকে?
আমবাগান বাঙ্গাবল, বাঙ্গাবল মিন্টু কলোনি।
আমবাগান। এই ভিডিওতে দেখে যদি আপনাকে কেউ হেল্প করতে চায় তাহলে আপনি নেবেন?
বাবা শুনেন, আমরা হচ্ছি গরিব দুঃখিনী মানুষ। আমার দেশের বাড়িও যাই না আজ পঁয়ত্রিশ বছর। আমার বাড়ি ঘর আছে কিনা আমি দেখেছি ভেজাল। আমার বাপ মা গো বরিশাল, আমি আর যাই না রাগ করিয়া।
হ্যাঁ,
বাপে ওর সংসার করছে অনেক তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা। আর কি বরিশাল যাবেন?
হ্যাঁ, না না যাইতাম না।
বরিশাল আর যাওয়ার আশা আছে?
তাই কি আর সব ভাইয়েরা খুলনা থাকে, হাতেরা আমাকে জিজ্ঞাসা করে না। গেছিলাম গেছি পরে ভাই বউরা কয় আজকাল আপন মা বাপের দিকে না, আমরা জিজ্ঞাসা কেউ নেই। এখন মা বাপ ভাইয়েরা জিজ্ঞাসা না।
আপনার আপন বাবা মা বেঁচে আছে নাকি মারা গেছে?
না, আমি মাটি দিয়েছি আরো তিরিশ বছর আগে আমার বাপ মা মারা গেছে।
আরো তিরিশ বছর আগে মানে মাটি দিয়েছেন, মারা গেছে। আপনার সৎ ভাইরা আর আপনাকে দেখে না, ওদের ওদের কাছে টাকা পয়সা আছে?
খুলনা আছে তো, খুলনা বাড়ি আছে, খুলনা খালেদপুর দৌলতপুর, এখানে ভাইয়েরা থাকে, সব ভাইয়েরা।
আচ্ছা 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 তাহলে আন্টি ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করবেন ছেলের জন্য দোয়া করবেন।
না জানি এরকম বহুত দেয়। আমার বয়স্ক ভাতার লাগে, বিধবা ভাতার লাগে অনেক মানুষে আমার ছবি টবি নিতে, কিন্তু বাবা কেউ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, কিছু কেউ কিছু দেয় নাই।
না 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 দেয় না।
রে
তাহলে শুনেন, ওই
আচ্ছা আপনার একটা কাজ করেন, এখানে ভিডিও অনেকজন দেখতেছে খেলা।
গানে কয় নদীর ইকুল ভাঙ্গে অকুল গার, এই যে গেলা তার এই গারো ভাঙ্গিয়ে গেলে দয়াল দাঁড়া মুকুন কুলে রে।
হ্যাঁ রে আপনি
তাই আমারে রাইকাছে দয়াল ভাঙ্গা নদীর কুলে, এটাই তো আছে, আছে না
দয়াল আল্লাহ চাইলে কোনোদিন থেকে আপনার গিলে ফুল ফোটাইতে পারে।
এটা এই যে তুই
আপনার বিকাশ নাম্বার কোন নাম্বার মনে আছে? বিকাশ বা নগদ নাম্বার মনে আছে আপনার?
আমার কোনো নাম্বার নাই, মোবাইল একটা সিম কিনতে নিয়ে হয়েছে, আর একটা পরে খাইয়ে লাগে।
এই আপনাকে যদি কেউ হেল্প করতে চায় তাহলে কিভাবে হেল্প করবে?
এই যেই তো এখন এইটার লাগে অনেক গুণা। সেদিন এক সোমবার দিকে তো আপনারাও তো এরকম এখন কয় যে পরে লাগছে হাতে দুইশো টাকা দিয়ে গেছে গা, কয় খালা আপনার মোবাইল রাখেন লগে, কারণ মোবাইল হেটার মধ্যে মানে সিম আইয়ে এটা বিকাশ করাই কি জানি টিপ করছে নাকি সিমটা নষ্ট,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মনে করেন আপনার পার্সোনাল নগদ বিকাশ বা রকেট কোনো যদি নাম্বার থাকতো তাহলে নাম্বার এখানে প্রেজেন্ট করতাম, আপনি এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারেন।
ঠিক করবো।
কেউ যদি ভালো লাগতো এখান থেকে কেউ যদি বিকাশ নাম্বারে টাকা দিত তাহলে কিছু আপনি খেতে পারতেন।
ওই আমগো বাঙ্গা বলে ওরা কইছিল পরে
এ আপনার ছেলে মেয়েকে বলে আপনি মনে করেন একটা পার্সোনাল মোবাইল লাগতেন, মানে নগদ বিকাশ যদি থাকলে এরকম কেউ ভিডিও বানালে আমাদের মতো ভিডিও দেখার পর আপনার ওই নগদ নাম্বারে কিছু টাকা পাঠাতে পারতো।
কইছে, অনেক মানুষে বুঝাইতেছে তো হায়াত মহৎ কেউ রাতে নাই। আপনার কৌয়া আপনি যদি রোডে ঘাটে একটা অ্যাক্সিডেন্ট কি আল্লাহ না করুক কোনো একটা বিপদ হয়, তা আপনার নিবকে কে জানবো, কয়জনে চিনবা বাঙ্গাবো?
হ্যাঁ হ্যাঁ, কেউ তো চিনবে না। ইয়ার বাদে আপনার এখানে কোনো কার্ড টার্ড লাগেন, মানে I D card, voter I D card, এরকম পার্সোনালি কিছু ছবি টবি বা ডকুমেন্ট পত্র রাখেন সাথে?
হ্যাঁ না আনি না, ওই হিদিন কইছি আনমু, আমার আইডেন্টি কার্ড আছে, আনি না।
আপনি সাথে যদি কিছু ডকুমেন্ট পত্র রাখেন, কোনো সময় বিপদ যদি হয় বা একটা কোনো কিছু হইলে আপনি কি করতে পারতেন, সাথে সাথে যোগাযোগ করতে পারতেন।
এটাই তো ওই যে আল্লাহ আমগো এই দেন আজ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই বাঙ্গারি ওই বাঙ্গাবর জসিম আছে না, জসিমের দোকানে দেই, তখন যে টাকা নেই, টাকা নিয়ে ধরেন লাভে আসলে মানুষের কিছু দিই, নিচেও পারে খরচা করি পাই, কামাই নাই, আমি কি করবো?
এই রে খেলা রে, তো এই খেলা। আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, চলে যাচ্ছে, আমি দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন।
এখন আবার চলে যাচ্ছি আপনার দেওয়ানহাট হাটের দিকে। একটা খালার সাথে কথা বলে আপনাদেরকে অনেক কিছু শেয়ার করলাম। দুঃখের বিষয়, কালার পার্সোনাল বা কোনো কালার সাথে যোগাযোগ করার কোনো নাম্বার নাই, কিন্তু জায়গাটার নাম বলে দিচ্ছে। যাক, আমার মতো আমি কিছু দিলাম, আমি বলতেছি যে আমি ওইগুলো দেখাই না। দেওয়ানহাট মোড়ে যাওয়া পর্যন্ত আমি যদি আরেকজন এরকম মানসম্মানহীন বা যারা রাস্তাঘাটে কাজ করে, যারা মানে হাত পাতে অসহায়, এই পাশে আমি আছি আর ওই পাশে আছে আমার বন্ধু, কিন্তু আমরা হচ্ছে এটা কারো কাছে যদি দশ টাকা বা বিশ টাকা, একশো টাকা, দুশো টাকা আমার সামর্থ্য মতন আমি দিই, তাহলে আমরা এটা প্রেজেন্ট করি না, ওইটা ভিডিওতে দেখাই না। শুধু ওর সাথে কথা বলবো, ওর পরিচয়টা দেবো বাস। আমার সামর্থ্য মতো যদি আমি পাঁচ পঞ্চাশ টাকা দিতে পারি, একশো টাকা দিতে পারি, আমরা ভিডিওতে দেখাই না, মানে লাইভে দেখা হবে না। আপনারা কিছু মনে করবেন না, দুঃখিত সেটার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। এখনও দেওয়ানহাট মূল বাজারে প্রবেশ করতে পারি নাই। এটাতে যাওয়ার পথে যে কোনো পাগল টাইপের বা যাদের মুশকিল ঠিক নাই, যারা মানে অনেক অসুস্থ, রাস্তাঘাটে চলাফেরা কর ভিক্ষা করে হাত পাতে বা এরকম আমার সামনে যেটা পারবে সে সেই জনকে আমি যেটুকু পারি আমি উদ্যোগ নিয়েছি এই হাঁটার সময় তাকে এগুলো দেবো, একটু ভিডিওতে দেখাবো। কিন্তু কী দিতেছি বা কি আমি কী দিলাম এই ভিডিওতে এগুলো দেখাবো না। এই লাইনে আমি আছি আর ওই লাইনে আছে আমার বন্ধু। ওর ভিডিও তোর লাইভ চলতেছে, আমার ভিডিওতে আমার লাইভ চলতেছে, ঠিক এরকম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করতে পারেন আর ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এই তিনজনকে পাইলাম, মানে ওপর ও লাইনে আর আমার লাইনে দুইজন, এখনও আর সামনে পড়ে নাই। রাস্তার পাশে আমি দেখতেছি যে পাসপোর্ট অফিস থেকে ঠিক দেওয়ানহাট মোড় পর্যন্ত কয়জন পাগল হাত পাতে বা এরকম আমাদের সামনে পড়ে, আমরা তাকে যেটুকু পারি আমাদের সামর্থ্য মতো হেল্প করব। এই লাইভের মধ্যে কিন্তু প্রেজেন্ট করা হবে ওইটা। আপনার মনে করেন আমরা কি দিলাম বা কত টাকা দিলাম এগুলা ভিডিওতে আসবে না, কিন্তু থাকবে শুধু ওর পরিচয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এখন দেওয়ানহাট কাছাকাছি চলে আসছি বাজারের মূল।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। সামনে যদি কোনো এরকম পাগল টাইপের হাত ফাতে বা এরকম যদি আরেকজন পরে, তাহলে ওনাকে ঠিক সেমভাবে কথা জিজ্ঞেস করবো। যদি বলতে চাই কিছু অল্প স্বল্প বলবে, আর না বললে না। শুধু ভিডিওর মধ্যে শেয়ারের মধ্যে ওনাকে বহুজন আছে ঘর থেকে বেরিয়ে গেছে, কেউ খুঁজতেছে কিন্তু পেতে না। কিন্তু লাইভের মধ্যে যদি কেউ খুঁজে পায় তাহলে আমি জানি আপনারা যদি ভিডিওটি শেয়ার করে দেন তাহলে অনেক উপকার হবে ওই মানুষটির। অনেকজন তো বাইরে থেকে বের হয়ে যায়, খুঁজ খুঁজেও পায় না। আর কেউ কেউ আছে দেখাশোনার কেউ নাই, রাস্তাঘাটে পড়ে থাকছে, এরকমও আছে। এমনকি আছে এরকম ডাস্টবিনের নোংরা খাবার খেতে আছে, এরকমও অনেকজন আছে। এই একজন পাইলাম মুরব্বী, দয়া করে আমাকে চিকিৎসার জন্য সাহায্য করুন। আঙ্কেল আপনার কি হয়েছে বাজি? কি অসুস্থ?
ওষুধ তো খাচ্ছি যশোর।
অসুস্থ আছে। বাড়ি কই? যশোর। দয়া করে আমাকে চিকিৎসার জন্য সাহায্য করুন। কি অসুস্থ হয়েছে আপনার?
তাহলে পরীক্ষা দিয়েছে কতগুলো, এগুলো করলে তারপরে।
মানে অনেকগুলো পরীক্ষা দিয়েছে আপনাকে, মানে অসুস্থ টাইপের আপনি এখন। যাক তাহলে ধন্যবাদ। আর কিছু বলবেন? আপনার কোনো নগদ বিকাশ এরকম, আপনার নগদ বিকাশ উপায় রকেট এরকম পার্সোনাল কিছু নাম্বার আছে আপনার কাছে?
না, আমার কাছে নাম্বার নেই।
এরকম কিছু নাম্বার নেই। তাহলে আপনার সাথে কোনোভাবে যোগাযোগ। আপনি থাকেন কই?
আমি আছি, আজকে বাড়ি চলে যাবো।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে নাই?
আচ্ছা, ওগুলোর দরকার নেই, বুঝছো,
আপনাকে দেখে না?
ওগুলোর দরকার নেই।
আরে আফসোস। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। ঠিক ঠিক এরকম এলাইনে আমি তিনজন পাইছিলাম। আমার সামর্থ্য মতো আমি ওনাকে যতটুকু সম্ভব দিয়ে চলে আসি। ওখানে কিন্তু দেওয়ার মতো ওর হাতে একটা বাড়ি আছে, দিয়ে চলে আসি। দুঃখের বিষয় হচ্ছে আপুর ছেলে মেয়ে আছে, তবুও অসুস্থ তেমন বেশি না, কিন্তু বয়স্ক হয়ে গেছে, সেজন্য ভিক্ষের বাড়িতে ধরে বসে আছে আর কি। দয়া করে আমাকে সাহায্য করুন, এটা লিখে দিয়েছে। কিন্তু বয়স্ক হয়ে গেলে তো মানুষ এমনি দুর্বল হয়ে যায়, ওদের তার কোনো কাজ করার ক্যাপাসিটি থাকে না গায়ের মধ্যে, তাই না? কিন্তু ছেলে মেয়ে থাকার পরেও ওনাকে দেখতেছে না। আরেকজন দেখেন মুরব্বী, আরেকজন পাইলাম, ও একটু সুস্থ সুস্থ সবল, কিন্তু একটু বৃদ্ধ হয়ে গেছে, সেজন্য কি করতেছে। আঙ্কেল বাড়ি কই আপনার? বাড়ি কই? বাড়ি কোন জায়গায়?
আর নোয়াখালী
নোয়াখালী। এখানে কই থাকেন? কোন জায়গায় থাকেন আপনি? এখানে কোন জায়গায় থাকেন? হ্যাঁ বুঝি নাই।
সেকেন্ড বাগান।
সেকেন্ড বারান থাকেন। তো আপনার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে? মেয়ে দিয়ে আছে। ওরা কি করে?
তো জামাই বলছি।
মানে জামাই নিয়ে চলে গেছে। আপনার আমার চাচি আছে, আমার চাচি আছে, চাচি আর আপনি আছেন দেশে।
হ্যাঁ, দেশে
তাহলে আপনি এখানে মানে ইনকাম করার পর বাড়িতে পাঠান কিছু?
এখানে তো বাবা ভাড়া দিয়ে পারবো না, এখানে ভাড়া বুড়ে দিয়ে পারবো না, এখানে ভাড়া বুড়ে দিয়ে পারবো নি
হ্যাঁ বুঝি না, মানে ইনকাম করার পর ভাড়া তারা দিয়ে পারেন না?
না, এখানে ইনকাম দিয়ে কেন
একদিনে কত টাকা হয়
চার হাজার সাড়ে চার হাজার টাকা ভাড়া দিয়া,
বাসা ভাড়া? বাসা ভাড়া সাড়ে চার হাজার।
ওই চার হাজার সাড়ে চার হাজার টাকা ভাড়া দিয়া বান্ধাইব
এখানে আপনি বাসা ভাড়া সাড়ে চার হাজার টাকা না দিয়ে,
না। এখানে তো সমুদ্র একটা না কেন হয়েছে
আপনাকে আমি বলতেছি যে আপনি যদি দেশের বাইরে চলে যান, ওখানে সাড়ে চার হাজার টাকা বাসা দেওয়া লাগবে না। ওখানে যদি আপনি দুই হাজার টাকা ইনকাম করতে পারেন ওখানে খেতে পারবেন, বাসা ভাড়া দেওয়া লাগবে না।
দেশে বাড়িতে দশ টাকা কারে কে দেবো বলেন? দশ টাকা কারে কে দিব
একটু আপনার বাড়ি থেকে এক কিলোমিটার বা দু কিলোমিটার দূর থেকে বিক্রি করবেন, তবুও তো লাভ করবে। এখন তো আপনার বাসা ভাড়া সব চলে যাচ্ছে। মনে করেন আপনি একদিন ইনকাম পাচ্ছেন তিনশো বা দুশো, চারশো, পাঁচশো।
না? দেশে তো তারপরে
হ্যাঁ
দেশে তো ইনকাম না,
ইনকাম কম। আচ্ছা আচ্ছা, ইনকাম ইনকাম কম।
গ্রামে গ্রামে ঘুরলে
ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ।
দেশে তো গ্রামে গ্রামে তো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর একজনকে পাইছিলাম, ওনার সুস্থ সবল মানুষ, কিন্তু একটু বয়স বেশি, সেই জন্য হাত পেতেছে। ও বলতেছে এখানে যেগুলো ইনকাম হয় এগুলো দিয়েও বাসা বাসা ভাড়া হচ্ছে না। তাও বলতেছি আপনি আপনার বাড়িতে চলে যান, ওখানে গিয়ে ইনকাম করেন। এখানে আরেকটি চাষি, চাষিও ঠিক একটু মনে হয় একটু বলতে ডোন্ট বা কি অবশ্য। আর একটা ছোটো বোন, ওদের সাথে কথা বলার মতো বলতে গেলে আপনি মহিলা টাইপের একটু নার্ভাস ফিল করবে, সেজন্য বলি নাই। সাথে আমার এক ভাই ছিল, ওকে কিছু বললাম, দিয়ে দিতে দিয়ে দিয়েছে। ঠিক চলে আসলাম দেওয়ানহাট। লাইভ এখানে সমাপ্ত করা হবে। আপনাদের মানবতার কাছে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আশা করি মানবতার কাজে আপনারা এগিয়ে আসবেন। এখন আপনি এরপরে ভিডিওটা আসবে আপনার আমাদের সিমবি থেকে সিমবি থেকে বাস সিঙ্গেল সিমবি থেকে বাস সিঙ্গেল যাওয়ার পথে কোনো বেওয়ারিশ বা কোনো ফকির এরকম টাইপের যদি কারোর কাছ কেউ পাই, তাহলে ওদেরকে মনে করেন আমি কি দেবো, আমার সামর্থ্য মতো বিশ টাকা পনেরো টাকা একশো টাকা দিয়ে যাবো লাইভের মধ্যে। কিন্তু টাকা কত টাকা দিচ্ছি বা কী দিচ্ছি এটা দেখাবো না। ওদিকে দেখেন, ওদিকে আর দুজন দেখেন, এই একদম ব্রিজের নিচে দেখেন, আমি জুম করে দেখাই। এদিকে আরো দুজন বসা আছে দেখেন, এই মাহিন্দ্রার কাছ থেকে এই এখন দেখবেন, দেখছেন আরো দুজন আছে। ওইদিকে আমার বন্ধু আছে, সামর্থ্য মতো একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে দেবে, কিন্তু আমরা টাকাগুলো দেওয়া দেখাই না।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমাকে দেখার জন্য, আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এটা হচ্ছে আপনার দেওয়ানহাট। ভিডিওটি এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।